কেন্দ্রীয় সরকারের দ্বারা অনুমোদিত একটি কোর্স পাশ করে সমস্যায় পড়ছেন কয়েক হাজার মানুষ দু হাজার সতেরো সালে ডিএলএড কোর্স করার জন্য আবেদন নেওয়া হয় এটি কেন্দ্রীয় সরকারের দ্বারা অনুমোদিত বলে জানিয়েছিল আবেদনকারীরা আঠেরো মাসের কোর্স বলে উল্লেখ করে সম্প্রতি একটি মামলার দরুন কোর্সটিকে সুপ্রিম কোর্ট বাতিল ঘোষণা করে এতেই সমস্যায় পড়েন ওই কোর্স পাশ করা বাংলার প্রায় দেড় লক্ষ যুবক তারা রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন শুক্রবার দুপুরে বারোটা নাগাদ তাদের সমস্যার কথা জানানোর জন্য প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর সঙ্গে দেখা করেন ভুক্তভোগীরা কথা বলেন তার সাথে দু হাজার সতেরো সালে এনআইএস লার্নিং মোড়ে আমরা এনআইএস ডিলেট কোর্সটা করেছিলাম যে ডিলেট কোর্স প্রাইমারি শিক্ষকদের জন্য এটা আরটি এটা কম্পালসারি যে আমাদের ডিলেট প্রোগ্রামটা ডিলেট প্রোগ্রামের মাধ্যমে ডিলেট কোর্সটা করতে হবে তো যখন দু সালে এই প্রোজেক্টটা মোদী সরকার চালু করেন তখন সময় ছিল মাত্র আঠেরো মাস তাই আঠেরো মাসের মধ্যে দুই বছরের যে কোর্স সেটা আমাদের কমপ্লিট করেছিল তো সাত বছর পর এখন আমরা শুনছি যে এই কোর্সটা ইনভ্যালিড আর আমরা যারা এই কোর্স করেছি আমরা ফ্রেশ রিক্রুটমেন্টে আর বসতে পারবো না সুপ্রিম কোর্ট জাজমেন্টের পর আমাদের বলা হচ্ছে যে তোমরা আর ফ্রেশ রিক্রুমেন্টে বসতে পারবে না কারণ এটা হচ্ছে আঠেরো মাসে ডিলেট কিন্তু অ্যাকচুয়ালি এই কোর্সটা আঠেরো মাসে ডিলেট নয় কারণ এই কোর্সটা টু ইয়ার্সে ডিলেড ছিল তার প্রমাণ আমাদের কাছে আছে এই যে আপনারা দেখেন যে এই যে মোদী সরকার ইনি অ্যাডভার্টাইজিং করেছিলেন যে এটা দুই বছরের ডিপ্লোমা

এই প্রজেক্টটা কেন ব্যর্থ হলো কারণ সাত বছর পর ব্যর্থ হচ্ছে কেন হ্যাঁ আমরা এসেছি আমাদের ন্যায়টা যেন আমার পাই দেওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা করেন কারণ আমরা প্রতারিত নরেন্দ্র মোদীর ডিম প্রজেক্ট থেকে আমরা প্রতারিত আমরা সতেরো উনিশ বর্ষের সবাই এনআইএস ডি এল কেউ প্রাইমারি স্কুলে সরকারি কেউ বেসরকারি থেকে স্কুলে থাকা থেকে আমরা কর্মরত থাকা অবস্থায় এই কোর্সটা করি কিন্তু বর্তমানে আমরা সবাই কিছু অনগোয়িংয়ে রিক্রুটমেন্টে আছে কিছু আপ আপকামিং রিক্রুটমেন্ট অনগোয়িং রিক্রুটমেন্টে আমরা পাস করে ইন্টারভিউ দিয়ে হঠাৎ করে সুপ্রিম কোর্টের একটা রায়তে আমাদের সবাই ইন্টারভিউ দেওয়ার পর আমরা চাকরি থেকে প্রতারিত হলাম বিদারিত হলাম এবং যারা আগামী দিনে ইন্টারভিউ দেবে তারাও সেই ইন্টারভিউ দিতে দিতে গেলে তারা ইন্টারভিউ বসতে পারবে না এর ন্যায্য দাবি আমরা চাই আমরা কি দোষ করলাম নরেন্দ্র মোদী সরকার ভারত সরকারের একটা কোর্স করে আমাদের কি ভুল ছিল আমাদের লাইফের কোনো দাম নেই আমাদের আমাদের কি কোনো ভবিষ্যৎ নেই আমাদের বয়স চল্লিশের উঠতে অনেকের হয়ে গেছে তারা কি করব। আমরা একটার উপর নির্ভর করে আমরা এই কোর্সটা করেছিলাম কত স্বপ্ন আমার বাড়ি মা বাবা বা বাবা ভাই বোন অনেকে সন্তান সন্তিনি হয়ে গেছে এই অবস্থায় আমরা ন্যায় বিচার চাই আমরা যাতে এনআরএসের এই আঠ কোর্সটা যেন চব্বিশ মার্চে ভ্যালিড হয় এবং আমরা প্রত্যেকেই যেন রিক্রুটমেন্টে এসে প্রত্যেকেই যেন একটা আমরা সমাজের একটা পরিকাঠামো সুন্দর শিক্ষক আমরা পরিকাঠামো গড়ে তুলতে পারি শিক্ষক সেবা নিয়োজিত করতে পারি এইটাই আমাদের দাবি জন্য দেখা করছেন তার জন্য আমরা স্যার অধীর রঞ্জন স্যারের সঙ্গে আমরা দেখা করতে এসেছি এর ন্যায্য অধিকার দাবিগুলোকে জানানোর জন্য আমার নাম সুব্রত জ্বর হাওড়া ডিস্ট্রিক্ট পশ্চিমবঙ্গ